আমাদের বর্তমান সমাজ সংসারের পক্ষে খুব জরুরি। জরুরি এই কারণে আমাদের তো মূল্যবোধগুলো আমরা নষ্ট করে ফেলেছি, মানে অনেক কিছু পুরনো আমরা বিসর্জন দিচ্ছি ধীরে ধীরে। তো পুরনোকে নিয়ে কিন্তু চলতে হয়, নতুন কিন্তু পুরনোকে বাদ দিয়ে চলতে পারে না, এটা হচ্ছে কথা। বিশেষ করে যেগুলো ভালো জিনিস, ভালো কাজ, সেগুলোকে কিন্তু বর্জন করাটা ঠিক নয়। তো সেই জায়গা থেকে একটি অত্যন্ত প্রিয় kabita, কবি শুভ দাসগুপ্ত রচিত। শুভ দাসগুপ্ত আপনারা যদি কাব্যচর্চার সঙ্গে যুক্ত থাকেন জানবেন যে তিনি আমাদের সমাজ নিয়ে, আমাদের সংসার নিয়ে অনেক kabita লিখেছেন এবং নারীদের নিয়ে, মেয়েদেরকে, মেয়েদের ভেতরের যে ব্যথা বেদনা সেসব নিয়েও কিন্তু তিনি অনেক kabita লিখেছেন। তো তার মধ্যে একটি kabita আমি অনেকদিন আগে শিখেছিলাম, বাবার চেয়ার। এটা আপনাদের শোনাই, শুনুন, ভালো লাগবে। কবি শুভ দাসগুপ্ত রচিত বাবার চেয়ার। আমাদের পুরনো বাড়িতে একটা সেগুন কাঠের চেয়ার ছিল, বেশ লম্বা হাতলওয়ালা, পিঠের ঠেস দেওয়ার জায়গায় চারটে বড় পাটি, বসার জায়গাটাও অনেক বড়। বাবা ওই চেয়ারে বসতেন, বসে খবরের কাগজ পড়তেন, ডায়েরি লিখতেন। বন্ধুরা কেউ এলে ওই চেয়ারে বসে গল্প করতেন। ওই চেয়ারে সকাল বিকেল বাবা চা খেতেন বসে। বর্ষার দিনে ওই চেয়ারে পা তুলে বসে মুড়ি তেলে ভাজাও খেতেন। নতুন যে ফ্ল্যাটে উঠে এসেছি এখন, তার কোনো ঘরেই চেয়ারটা ঠিক মতো রাখা যাচ্ছিল না। ঘরে, বারান্দায়, ডাইনিংয়ে কোথাও চেয়ারটা মানাচ্ছিল না। নতুন কেনা সব আসবাবের মধ্যে চেয়ারটা অসম্ভব বেমানান। কিন্তু বাবার মতোই বাবার ওই চেয়ারটাও আমার ভীষণ প্রিয়। চেয়ারটার দিকে চোখ পড়লেই বাবার কথা মনে পড়ে। বাবা ওই চেয়ারে বসে মহাভারত পড়তেন, গীতা পড়তেন, রবীন্দ্রনাথ পড়তেন। চেয়ারটার গায়ে হাত রাখলেই আমার এখনো রবীন্দ্রনাথ, মহাভারত, গীতা কানের মধ্যে বেজে ওঠে। তবুও সেই চেয়ারটাকে রাখতে পারলাম না। নতুন কেনা একটা স্টিলের আলমারি ঘরে ঢোকানোর সময় ধাক্কা লেগে চেয়ারটা ভেঙে গেল, একটা পা জখম হয়ে গেল। তারপর থেকে ফ্ল্যাট বাড়ির ছাদে জলের ট্যাঙ্কের পাশে এক কোনায় চেয়ারটা পড়ে আছে। বৃষ্টিতে ভিজছে, রোদে পুড়ছে, তবু ছাদে গিয়ে চেয়ারটার দিকে চোখ পড়লে বাবার কথা মনে পড়ে।
একদিন ভোর রাতের স্বপ্নে বাবাকে দেখলাম। বাবা বললেন, খোকন, আমার আলমারিতে ছিল মহাভারত, ছিল গীতা, রামায়ণ, রবীন্দ্রনাথ। তোর আলমারিতে ব্যাংকের পাসবই, শেয়ারের কাগজ আর স্কচের বোতল। আমার ডায়েরিতে আমি লিখতাম গান, kabita, লিখে রাখতাম সুভাষ বোসের বক্তৃতার সারাংশ। তুই তোর ডায়েরিতে, নোটবুকে কেবল টাকার হিসেব রাখিস। খোকন, অলস মধ্যাহ্নে ওই চেয়ারে বসে আমি ভাবতাম শ্রীরামকৃষ্ণের কথা, ঋষি অরবিন্দের কথা। আর ওই চেয়ারে বসে তুই এখন গল্প করিস নোংরা রাজনীতির। না খোকন না, ও চেয়ার তুই ছুস না। হ্যাঁ খোকন, তুই ও চেয়ারের যোগ্য নোস। ঘুম যখন আচমকা ভেঙে গেল, দৌড়ে ছাদে গেলাম, দেখলাম চেয়ারটা আপনি ভেঙেছে, পড়ে আছে একলা ছাদে। নমস্কার।